এই দেখেন, অ্যাডসেন্সের একসাথে দুইটা আসছে, দুইটা দেখেন, দুইটা দুইটা কিন্তু একই, কিন্তু অথচ এই ভুলটা কোথায় রয়েছে আমি আপনাদেরকে বলি। আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টের সময় অবশ্যই। আসসালামু আলাইকুম everyone, welcome back to new video, Fm Farhad Miah. অনেক দিন পরে আমি আপনাদের সামনে এসেছি। আমি ভেবেছিলাম যে আর ইউটিউব ফেসবুক কোনোদিন করব না, কিন্তু ইউটিউব আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ইউটিউব আমাকে ছাড়ে নাই। আসল কথা হলো এটা। অনেক দিন পরে, প্রায় আমি 4-5 মাসের মতো হবে আমার ভিডিও মানে বন্ধ রেখেছিলাম। আমিও হয়তো ভেবেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটা মানে নষ্ট হয়ে গেছে, আসলে সেটা না। আজকে আমি একটু আনন্দ ফিলই করছি, কারণ অনেক দিন পরে কেন বন্ধ রেখেছিলাম ইউটিউবটা আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। আমার হঠাৎ করে $10 যখনই আমার এই অ্যাকাউন্টে অ্যাড হয়েছে, তখন একটা তারা অ্যাডসেন্স থেকে একটা মেল দেওয়া হয়েছে, আমাকে বলেছে যে একটা পিন চা। এই পিনটা মূলত গুগল অ্যাডসেন্স থেকে পাঠানো হয়, এটা পোস্ট অফিসের মাধ্যমে আসে। আসার পরে যদি এই পিনটা বসানো যা, তাহলে $10 পর থেকে কিন্তু এটা প্রত্যেকেরই আসবে। $10 হইলে যে মনিটাইজেশন চালু হওয়ার পর থেকে আপনারা $10 ঊর্ধ্ব গেলেই এটা আসবে। তারপরে আমার চ্যানেলটা প্রবলেম হয়ে রয়েছে, আমি ভিডিও চালু করতে পারতেছি, সব কিছু করতে পারতেছি, কিন্তু মানে এই অ্যাডগুলো বন্ধ হয়ে আছিল। কিন্তু অনেকদিন পরে ভাবছি যে আর ভিডিও করবো না, এত কষ্ট করে ভিডিও তৈরি করে কি লাভ। হঠাৎ আসলে এই অ্যাডসেন্স থেকে কেন আমাকে এই লেটারটা আসতেছে না, আমি আসলেই খুবই চিন্তিত ছিলাম। হঠাৎ করে মানে আমার যে ঠিকানা আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল, অ্যাকাউন্টে চলে আসছে। দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, অ্যাডসেন্সের একসাথে দুইটা আসছে, দুইটা দেখেন, দুইটা দুইটা কিন্তু একই, কিন্তু অথচ এই ভুলটা কোথায় রয়েছে আমি আপনাদেরকে বলি। আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টের সময় অবশ্যই আমার ফোন নাম্বারটা দেওয়া দরকার ছিল, দিলে আর এতটা প্রবলেম আমার মনে হয় না হয়তো। এক নাম্বার কথা। দ্বিতীয় কথা হলো, অ্যাডসেন্স থেকে যে চিঠি আমেরিকা থেকে আসে, অবশ্যই আপনারা জানেন যারা অ্যাডসেন্স, এটা আসার পরে লোকেশনটা যদি সঠিক না হয়, তাহলে অনেক সময় দেখা যায় কি লেটার যে দিতে আসে সে ঘুরে চলে যায়। তে আমার একসাথে দুইটা দেখলাম যে একই পিন, একই পিন কেন দুইটা আসলো, প্রশ্নের ব্যাপার। অবশ্যই মানে একটা আসছে, আসার পরে ওরা আমাকে দেয় নাই জিনিসটা, না দেওয়াতে মানে লোকেশন যে কোনো একটা মিস্টেক করেছে বা নিয়ে আসে নাই চিঠি, এরকম কোনো একটা করেছে। তে আমি একটা কথা বলতে চাই, আমি ইউটিউব থেকে আর্ন যাই হচ্ছে বা না হচ্ছে সেটা ব্যাপার না, ব্যাপার হলো যে আমি ইউটিউব চ্যানেল করার পর থেকে আমি এখান থেকে মনিটাইজেশন পেয়েছি ইনশাল্লাহ, এবং আমার এখানে ডলারও ঢুকেছে $10। জানেনই আপনারা, $10 না হলে এই অ্যাডসেন্স থেকে কখনো আপনাকে দিবে না, মানে অ্যাডসেন্স লেটার দিবে না আপনাকে, এটাই ভাবতে হবে। কিন্তু এখন আরেকটু আমি বলে দিই আপনাদেরকে, এখন খুবই আপডেট হয়েছে 2025 থেকে যারা আপনার অ্যাডসেন্সে এই ধরেন এই হার্ড কপি পাঠাতো, এটার প্রয়োজন হবে না, আপনারা মানে ফেস স্ক্যানার করে দিলেই এখন এটা আপনার এই মানে পিনটা আপনাকে দিয়ে দিবে, মেইলে দিয়ে দিবে, অথচ ওটিপির মাধ্যমে আপনাদের এই মেইলটা বা পিনটা চলে আসবে। এটা খুবই ভালো করেছে। এটা 2025-এর আগের যারা, তারা এই ভোগান্তিতে পড়েছে। তবু আমি বলি, যারাই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করবেন, অ্যাডসেন্সের মধ্যে অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে রাখবেন। তাহলে কি হয়, দেখা যায় কি পোস্ট অফিস যে মাস্টার থাকে, সে আপনাকে ফোন করে কনফার্ম হতে পারে কোথায় দিবে বা কি করবে। আসলে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু।